গভীর রাতে হঠাৎ ঘুম ভেঙে যায়, ঘড়িতে বাজে 3টে থেকে 5টা, আর কারণটা সবসময় প্রস্রাবের চাপ। কেন এমন হয় জানেন? অনেকেই ভাবেন বেশি জল খাওয়া হয়েছে কিংবা শরীরের কোনো সমস্যা আছে, কিন্তু প্রিয় ভক্তবৃন্দ, এটা কোনো সাধারণ ঘটনা নয়। এটা মহাবিশ্বের এক গোপন বার্তা যা আপনার কাছে প্রতিদিন আসছে, কিন্তু আপনি হয়তো সেটা বুঝতে পারছেন না। আমাদের প্রাচীন শাস্ত্রে এই সময়টিকে বলা হয় ব্রহ্ম মুহূর্ত। ব্রহ্ম মানে পরমাত্মা। এই সময় ঐশ্বরিক শক্তি থাকে সর্বোচ্চ চূড়ায়, কিন্তু দেবতারা এই সময় জাগ্রত থাকেন এবং পৃথিবীতে তাদের আশীর্বাদ বর্ষিত হয়। যোগী ঋষিরা এই সময় সাধনা করতেন, কারণ তারা জানতেন এই মুহূর্তে ধ্যান করলে পরমাত্মার সাথে যোগাযোগ সবচেয়ে সহজ হয়। ঈশ্বর যখন আপনার সাথে যোগাযোগ করতে চান, তিনি সরাসরি কথা বলেন না, বরং আপনার শরীরকেই তিনি একটি দিব্য অ্যালার্ম বানান। প্রস্রাবের ইচ্ছাটা কেবল একটি অজুহাত, আসল কারণ হলো আপনাকে জাগিয়ে তোলা। ভগবান শ্রীকৃষ্ণ চাইছেন আপনি এই পবিত্র সময় জেগে উঠুন এবং আপনার আত্মার সাথে কথা বলুন। এটা কোনো কাকতালীয় ঘটনা নয় যে প্রতিদিন একই সময় আপনার ঘুম ভেঙে যাচ্ছে। আপনার ঘুম কেন ভাঙে জানেন? প্রথম কারণ হলো আপনার আত্মা এখনও জাগরণের দ্বার প্রান্তে। আপনি হয়তো জানেন না, কিন্তু আপনার অভ্যন্তরীণ চেতনা প্রস্তুত হয়ে গেছে আধ্যাত্মিক উন্নতির জন্য। আপনার আত্মা চিৎকার করে বলছে, জাগো, এখনই সময় নিজেকে চেনার, নিজের ভিতরের সেই ঐশ্বরিক শক্তিকে আবিষ্কার করার। দ্বিতীয় কারণ হলো আপনার পূর্বপুরুষেরা আশীর্বাদ দিতে এসেছেন, কারণ এই সময় সূক্ষ্ম জগতের দেওয়াল সবচেয়ে পাতলা থাকে। এই সময় আপনার মৃত পূর্বপুরুষদের আত্মা এবং দেবতারা সবচেয়ে কাছে থাকেন। তারা চান আপনি জেগে উঠুন এবং তাদের উপস্থিতি অনুভব করুন। এখন প্রশ্ন হলো, পরের বার ঘুম ভাঙলে আপনি কি করবেন? বিছানায় ফিরে যাবেন? শান্তভাবে হাত মুখ ধুয়ে একটা পরিষ্কার জায়গায় বসুন, চোখ বন্ধ করে নীরবতা অনুভব করুন। চারপাশে সেই নীরবতার মধ্যে যে শান্তি আছে সেটা আপনার ভিতরে প্রবেশ করতে দিন। চাইলে ওং নমো ভগবতায় বাসুদেবায় এই মন্ত্র জপ করুন। এই মন্ত্রের কম্পন আপনার মনকে শুদ্ধ করবে এবং শ্রীকৃষ্ণের সাথে আপনার সংযোগ স্থাপিত হবে। মাত্র 10 মিনিট এই ধ্যানে বসুন, দেখবেন সারাদিন আপনার মনে একটা অদ্ভুত শান্তি এবং শক্তি অনুভব হবে যা আগে কখনো হয়নি। শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, যারা ব্রহ্ম মুহূর্তে জাগ্রত থাকে তারা সাত্ত্বিক প্রকৃতির হয়, তাদের মন থাকে স্থির এবং বুদ্ধি থাকে প্রখর। এটি আপনার জীবনের মোড় ঘোরানোর সুযোগ। এই সময় মনোযোগ দিন, দেখবেন আপনি সেই উত্তর খুঁজে পাচ্ছেন যা এতদিন খুঁজছিলেন। আপনার জীবনে যে সমস্যাগুলো চলছে তার সমাধান এই নীরবতার মধ্যেই লুকিয়ে আছে। আপনার ভিতরে যে প্রশ্নগুলো ঘুরপাক খাচ্ছে তার উত্তর এই ব্রহ্ম মুহূর্তে পাবেন, কারণ এই সময় আপনার অন্তর্দৃষ্টি সবচেয়ে শক্তিশালী থাকে।
তাই মনে রাখবেন, আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, এটি এক আশীর্বাদ। এটি ঈশ্বরের দেওয়া একটি বিশেষ সংকেত, যা তিনি সবাইকে দেন না। আপনি নির্বাচিত, আপনার আত্মা প্রস্তুত। এই সংকেতকে গ্রহণ করুন, এই পবিত্র মুহূর্তকে কাজে লাগান। আর যদি আপনি চান আপনার জীবনে সত্যি পরিবর্তন আসুক, তাহলে আজ থেকেই শুরু করুন। পরের বার ভোর 3টায় ঘুম ভাঙলে বিরক্ত হবেন না, বরং মনে মনে বলুন, ধন্যবাদ কৃষ্ণ, তুমি আমাকে জাগিয়ে দিয়েছ। এমন আরও অলৌকিক রহস্য এবং আধ্যাত্মিক জ্ঞান জানতে Krishna Doly চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ঘন্টা বাটনে ক্লিক করুন। কমেন্টে লিখুন জয় শ্রীকৃষ্ণ এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।